আপনাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, খবরদার বাংলাদেশকে নিয়ে খেলবেন না। বাংলাদেশের স্বাধীনতা অনেক রক্তের বিনিময়ে এসেছে। 5ই আগস্টে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। বাংলাদেশের কোনো মন্দিরে বাংলাদেশের কেউ হাত দেয়নি। বরং আমরা এখান থেকে বলতে চাই, বাংলাদেশের কোনো হিন্দুর বাড়ি যদি ভেঙে থাকে তাহলে এটি ভারতের কোনো গোয়েন্দা সংস্থা দ্বারাই হয়েছে। বাংলাদেশের কোন হিন্দু যদি নির্যাতিত হয়ে থাকে তাহলে এটি আওয়ামী ফ্যাসিবাদের লোকরাই করেছে। আমরা অতীতেও দেখেছি, যখনই কোনো মন্দির ভেঙেছে সেখানে ছাত্রলীগের সম্পৃক্ততা পাওয়া গিয়েছে। আমরা অতীতেও দেখেছি, যখনই কোনো হিন্দু নির্যাতিত হয়েছে, তার বাড়ি দখল হয়েছে, সেটি যুবলীগ বা ছাত্রলীগ বা আওয়ামী লীগের কেউ করেছে এবং পত্রিকায় সেটি প্রমাণিত। কিন্তু আপনারা সেই বিষয়টিকে ফোকাস না করে আপনারা বাংলাদেশে এখন নতুন করে মৌলবাদের উত্থান দেখছেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান। আপনারা যদি হিন্দু, বিজেপিকে আমরা বলে দিতে চাই, আপনারা যদি হিন্দুত্ববাদী সরকার হয়ে হিন্দুদেরকে প্রমোট করতে পারেন তাহলে বাংলাদেশের 18 কোটি জনগোষ্ঠীর মধ্যে মুসলমানদের সংখ্যা বেশি, সুতরাং এখানে মুসলমানদের সংখ্যাগরিষ্ঠতা থাকবে, এটি নিয়ে আপনাদের মাথা ব্যথা হওয়ার কারণ থাকতে পারে না। প্রিয় ভাইয়েরা, আমরা আরো স্পষ্ট করে বলতে চাই, ভারতের ইতিহাসের সাথে মুসলমানদের ইতিহাস জড়িত। ভারতের স্বাধীনতা আন্দোলন এবং ভারতের এই সৃষ্টির পেছনে সবচাইতে বড় অবদান মুসলমানদের। সুতরাং আপনারা আমাদেরকে যদি রক্তচক্ষু দেখান তাহলে আমরা আপনাদের স্বাধীনতা নিয়ে প্রশ্ন করব। আপনারা যদি আমাদেরকে রক্তচক্ষু দেখান তাহলে আমরাও বলবো যে ভারতের অনেক ধর্মীয় মুসলমানদের যে প্রতিষ্ঠান আপনারা ধ্বংস করেছেন তার জন্য আপনাদেরকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে। যদি বাংলাদেশকে আপনারা অস্থির করার চেষ্টা করেন তাহলে মনে রাখবেন ভারতে অসংখ্য মুসলমান রয়েছে, আপনারা শান্তিতে থাকতে পারবেন না। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমাদের হাই কমিশনের আপনারা হামলা করেছেন, এরপর যদি এমন দুঃসাহস আপনারা দেখান তাহলে মনে রাখবেন বাংলাদেশের 18 কোটি মানুষ এবং পার্শ্ববর্তী যারা আমাদের বন্ধু রাষ্ট্র আছে তাদেরকে নিয়ে আমরা ভারতের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব এবং সেক্ষেত্রে ভারতের অখণ্ডতাও ঠিক থাকবে না। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আজকের এই সমাবেশ থেকে আবারও আপনাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, খবরদার বাংলাদেশকে নিয়ে খেলবেন না। বাংলাদেশের স্বাধীনতা অনেক রক্তের বিনিময়ে এসেছে। 5ই আগস্টে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। সকল দল মত নির্বিশেষে সকল মানুষ এখানে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছে। সুতরাং এই আন্দোলনে আপনি ওই আওয়ামী ফ্যাসিবাদী শেখ হাসিনাকে এখানে বসিয়ে আবার কোন উদ্দেশ্য হাসিল করবেন, এইটি একটি দুঃস্বপ্ন ছাড়া আর কিছুই নয়। বাংলাদেশ আওয়ামী লীগের কবর রচিত হয়েছে, এই কবর আর পুনরুজ্জীবিত হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা ভারতকে আরো বলতে চাই, আপনারা আপনাদের দেশের শান্তি এবং স্থিতি ঠিক রাখুন। বাংলাদেশ নিয়ে আপনার মাথা না ঘামালেও চলবে। বাংলাদেশে আমরা হিন্দু মুসলমান সহ সবাই শান্তিতে আছি।
আমরা গতকালকে দেখলাম একটি টেলিভিশনে একজন মহিলা ভারতে যাচ্ছিলেন, ভারতে যাওয়ার পথে টেলিভিশন চ্যানেলগুলো তাকে জোর করে ধরে বলছে যে তাকে মোটিভেশন চালাচ্ছিল যে আপনি বলেন যে বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে। তাকে জোর করে বলানো হয়েছে যে তাকে বাড়িঘর থেকে উচ্ছেদ করা হয়েছে, তাকে এখানে জোর করে পাঠানো হয়েছে। তার পরক্ষণেই দেখলাম তার আত্মীয় স্বজনরা টেলিভিশনে বিবৃতি দিয়েছে যে না, আমরা এখানে খুব শান্তিতে আছি, নিরাপদে আছি। এবং ওই মহিলা ভারতে থেকেই আবার বাংলাদেশের টেলিভিশনে সাক্ষাৎকার দিয়ে বলেছে যে আমাকে ভারতীয় টেলিভিশনগুলো জোর করে এই কথা বলিয়েছে। সুতরাং এই কথা স্পষ্ট, ভারত আপনি সাবধান হয়ে যান, বাংলাদেশের স্বাধীনতা নিয়ে খেলবেন না, আমরা কিন্তু এটি বরদাস্ত করব না। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি, এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ঐক্যবদ্ধভাবে বসবাস করে। আমরা তাদের নিয়েই একটি আগামীর সুন্দর সোনার বাংলা গঠন করতে চাই। এক্ষেত্রে যদি আপনারা বাধা হয়ে দাঁড়ান, কোনো ফ্যাসিবাদী শক্তি বাধা হয়ে দাঁড়ায়, তাকে কিভাবে রুখে দিতে হয় 5ই আগস্ট আমরা দেখিয়ে দিয়েছি। প্রয়োজন হলে আবার জীবন দেব, তবুও বাংলাদেশের অখণ্ডতার মধ্যে কাউকে হাত দেওয়ার দুঃসাহস আমরা দেব না ইনশাআল্লাহ। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
5ই আগস্টে যেটি হয়েছে সেটি একটি বিপ্লব। বিপ্লবোত্তর ভাবে আমাদের জন্য যেটা খুব জরুরি ছিল সেটা হচ্ছে একটি বিপ্লবী সরকার। আপনি অন্তর্বর্তীকালীন সরকার বলছেন, কেয়ারটেকার সরকার বলছেন, আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, কোনোভাবেই সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার জন্য আপনাদেরকে অনতিবিলম্বে একটি বিপ্লবী সরকার গঠন করতে হবে। বিপ্লবের মাধ্যমে, সংগ্রামের মাধ্যমে, অভ্যুত্থানের মাধ্যমে বিশ্বব্যাপী যেটি ঘটে সেটি হচ্ছে চলমান যে সংবিধান সেটিকে ছিঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। 5ই আগস্টে এদেশের ছাত্র জনতা আমাদের যে শেখ মুজিবময় যে সংবিধান ছিল, যেটাকে কাটা ছেঁড়া করে নষ্ট ভ্রষ্ট করে দেওয়া হয়েছিল, সেই সংবিধানের উপর এই সরকার চলতে পারে না। একজন আইনজীবী হিসাবে আমরা এই সরকারে আবারও বলছি, সময় ফুরিয়ে যায়নি, এখনই একটি প্রোক্লেমেশন ঘোষণা করা হোক, এই সরকারকে বিপ্লবী সরকারের রূপ দেওয়া হোক, তা না হলে এর পরিণতি ভালো নাও হতে পারে। দ্বিতীয় যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হচ্ছে এই সরকার, এই ছাত্র জনতার যে অভ্যুত্থানের ফসল এই সরকার, আজকে আপনারা যারা ক্ষমতায় আছেন, দায়িত্বে আছেন, বিশেষ করে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে যারা আছেন, তাদেরকে বারংবার স্মরণ করে দিতে চাই, এই ছাত্র জনতার অভ্যুত্থান এবং এই অভ্যুত্থানের ফসল হচ্ছে আজকে আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অভ্যুত্থানের যে ভূমিকা জুলাই এবং 5ই আগস্ট পর্যন্ত প্রতিদিনকার যে রোজকার যে রোজনামচা, আজকে থেকে এটা শুরু হতে পারে, শুরু হওয়া দরকার। সেটা হচ্ছে এই প্রতিটি টিভি চ্যানেলে, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় প্রতিটি খবরের আগে, প্রতিটি সংবাদের আগে একটি সময় ধরে, সেটি 2 মিনিট হতে পারে, 3 মিনিট হতে পারে, জুলাই এবং এই জুলাই অভ্যুত্থানের, এই অগাস্ট অভ্যুত্থানের প্রতিনিয়ত খবর প্রচার করা বাধ্যতামূলক করা হোক। আপনি যদি ভুলে যান এই জুলাই অভ্যুত্থানের কথা, যদি ভুলে যান অগাস্টের কথা, আপনার এই বিপ্লব বিপর্যস্ত হতে, পরাজিত হতে খুব বেশি সময়ের দরকার হবে না। এই ভোলা মনের মানুষগুলোকে প্রতি মুহূর্তে জুলাই এবং অগাস্টের অভ্যুত্থানের স্মরণ করিয়ে দেওয়ার জন্য আজকেই একটি প্রজ্ঞাপন জারি করা হোক। প্রতিটি প্রিন্ট মিডিয়ায় প্রতিটি সংবাদের পাশে একটি অবস্থান থাকবে, একটি ঘটনা বর্ণনা থাকতে হবে এবং একইভাবে ইলেকট্রনিক্স মিডিয়াগুলোতেও এটি থাকা বাঞ্ছনীয়। যদি এটি আমরা প্রতিদিনকার এই সংগ্রামকে, এই জনগণকে যদি স্মরণ করিয়ে দিতে ব্যর্থ হই, আন্দোলন ব্যর্থ হতে বাধ্য হতে পারে। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই, সেটি আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে ইসকন। আজকে আপনি দেখেন এখানে ইসকন একজন গ্রেপ্তার হয়েছেন, কোন নূতন মামলায় তাকে গ্রেপ্তার করে, যেটা আওয়ামী সরকার করত, কাউকে গ্রেপ্তার করে পুরনো কোনো আইনে নূতন করে মামলা দিয়ে তাকে গ্রেপ্তার দেখানো হতো, এখানে তা ঘটেনি। চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়েছে পূর্বের একটি মামলায়, যে মামলায় সে এজাহারভুক্ত আসামি, সেই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। আদালতে যে ভাঙচুর করা হয়েছে, যে সন্ত্রাসী কর্মকাণ্ড করা হয়েছে, এবং সবচেয়ে দুঃখজনক হলো সাইফুল ইসলাম আলিফ, আমার প্রিয় ভাই, আমার বন্ধু, আমার সুপ্রিম কোর্ট বারের মেম্বার, তাকে যে নির্মমভাবে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। কেন করা হয়েছে? উদর পিণ্ডি বুদর গাড়ে চাপিয়ে দেওয়া নয়, গোটা স্থিতিশীল একটি বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য আলিফকে হত্যা করা হয়েছে। ঠিক একইভাবে কোন প্রকার উস্কানি ছাড়া, কোন প্রকার তাদের পছন্দনীয় নয় এমন কোন ভূমিকা ছাড়াই আগরতলায় আমাদের হাই কমিশনে আক্রমণ করা হয়েছে। এই সব কিছু ঘটনাগুলো একটি সরকারকে, আমাদের বর্তমানে স্থিতিশীল সরকারকে অস্থিতিশীল করার জন্য কোনো পায়তারা কিনা, এগুলো ভেবে দেখবার বিষয় আছে। একইভাবে সবশেষ যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে এই, আজকে বিচার বিভাগ থেকে শুরু করে প্রশাসনে সকল জায়গায় পতিত স্বৈরাচারের পতিতরা এখনো বসে আছে। আমাদেরকে 4 মাসে অনেক সময়, August, September, October, November, December এখন শেষ হতে যাচ্ছে, আমরা এখনো দেখছি পতিত স্বৈরাচারের দোসররা নানান জায়গায় বসে থেকে, ঘাপটি মেরে থেকে নানানভাবে সমস্যা শুরু করেছে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং সাবঅর্ডিনেট জুডিশিয়ারি থেকে শুরু করে সচিবালয় সকল জায়গায় এরা ঘাপটি মেরে বসে আছে। নানান জায়গায় সুযোগ পেলেই সরকার বিরোধী অবস্থানে তারা আত্মপ্রকাশ করছে।